পুলিশের গুলি যখন জুলাই অভ্যুত্থানের আন্দোলনকারীদের দমাতে পারেনি, তখন তুলে নিয়ে গুম করার চেষ্টা করেছে Sheikh Hasina র আজ্ঞাবহ আইনশৃঙ্খলা রক্ষা বাহিনী। নারী পুরুষ কেউই বাদ যায়নি ভয়াল এ থাবা থেকে। ডিবি কার্যালয়ে নিয়ে গিয়ে অন্য বন্দিকে শারীরিক নির্যাতন করে দেখানো হয় ভয় ভীতি। এরপরও লাভ হয়নি, নেভানো যায়নি জুলাইয়ের আগুন। মোর্শেদ হাসিবের রিপোর্ট।
26 তারিখে আমাকে হচ্ছে আব্দুল কাদের ফোন দেয়, ফোন দিয়ে বলে যে আমাদের সিনিয়র সব লিডার অ্যারেস্ট, আপনি মোস্ট সিনিয়র, আপনাকে ঢাকায় আসতে হবে এবং আপনাকে আসলে টেক ওভার করতে হবে। আমি সর্বশেষ আমার ভাই বোন মায়ের সাথে একটু দেখা করতে চেয়েছিলাম, সেজন্যে আমি হচ্ছে আমবাগানের বাসায় যাই আর কি। এবং তখন আমার ভাই হচ্ছে বললেন তুমি এতদিন পরে আসছো, একটু ভালো খাবার দাবার কিনে আনি, তুমি এখন হুট করে চলে যাও না। আমি তখন কাপড় চোপড় গুছাচ্ছিলাম, তো তখন ওই খাবারটা উনি আনেন এবং ওটা খেতে গিয়ে হচ্ছে আমার দেরি হয় 1-1.5 ঘন্টা, ওই কারণে আমি অ্যারেস্ট হই মূলত।
আর কবে বাড়ি ফেরা হবে সেই ভাবনায় একটিবার, হয়তো শেষবারই মা ভাই বোনের সাথে দেখা করতে গিয়েছিলেন সেদিন।
মৃত্যুর জন্য আমি অ্যারেস্ট হওয়ার আগেই থেকেই প্রস্তুত ছিলাম, পরিস্থিতি যেদিকে যাচ্ছিল আর কি। আর ভেতরে থাকা অবস্থায় তো নিশ্চিত ছিলাম যে যদি সফল না হয় তাহলে আমাদের আসলে ফেরা হবে না।
কিন্তু শিকারীর মতো ওত পেতে থাকা আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যদের হাত থেকে রেহাই মেলেনি।
পায়ে 17 তারিখে গুলি লাগে, গুলি বলতে হচ্ছে ছররা গুলি। পরিস্থিতি যদি অনুকূলে না থাকতো আমাদের কয়েকজনকে হয়তো বা ক্রস ফায়ার দিয়ে দেওয়ার একটা পরিকল্পনা ছিল, যেহেতু বাইরে ব্যাপক একটা গণ্ডগোল চলছিল, আদালতে নিয়ে যাওয়ার সময় হয়তো বা কোনো একটা স্টেজ কিছু একটা করে আমাদের হয়তো ক্রস ফায়ার দিয়ে দেওয়ার একটা পরিকল্পনা ছিল।
দিনটি 24-এর 28 জুলাই জোরপূর্বক তুলে নিয়ে যাওয়া হয় জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক আরিফ সোহেলকে। আন্দোলনের মেরুদণ্ড ভেঙে দিতে সোমবার সে সময় গুম নির্যাতনের পথ বেছে নেয় Hasina সরকার।
এখানে আমরা দেখতাম যে রিমান্ড দেওয়া হচ্ছে, মিথ্যা মামলা দেওয়া হচ্ছে এবং রিমান্ডে বারবার জিজ্ঞাসাবাদের জন্য বের করে নিয়ে যাওয়া হয় এবং সুস্থ মানুষ বের করে নিয়ে যাওয়া হয়। পরবর্তীতে যখন তাকে ফেরত দেওয়া হয় তার অবস্থা খুবই জঘন্য থাকে, বাজে একটা অবস্থা সিচুয়েশন করে তাকে হচ্ছে ফেরত পাঠানো হয় অত্যাচার নির্যাতন করে। সেখানে ইন্টারেস্টিং একজন ছিলেন যাকে অ্যারেস্ট করে আনা হয়েছিল শুধুমাত্র ছাত্রদেরকে পানি খাওয়ানোর অপরাধে, তিনি রাস্তায় পানি বিলাচ্ছিলেন।
নর্থ সাউথ বিশ্ববিদ্যালয়ে সামনে সারি জুলাই যোদ্ধা আহমেদ সামরান 18 জুলাই শরীর জুড়ে রাবার বুলেট নিয়ে ছুটে গিয়েছিলেন হাসপাতালে। পরে চিকিৎসা না পেয়ে নিজেকে আড়াল রাখেন ভিন্ন স্থানে। কিন্তু স্বৈরতন্ত্রের গোয়েন্দারা সেদিন ছাড়েনি তাকেও।
28 তারিখ বিকালে উত্তরা পশ্চিম থানা থেকে দুই গাড়ি পুলিশ আসে আর কি, আনুমানিক 10 থেকে 15 জন হবে। এসে তাদের সাথে করে নিয়ে যায় পশ্চিম থানায়।
সেখানে রাত 11টা পর্যন্ত ছিলাম। ওই সময় তারা বেশ কয়েকবার কয়েক দফা জিজ্ঞাসাবাদ করে। তারপর রাত 11টার দিকে তারা আমাকে আবার আরেকবার হচ্ছে ওসি রুমে নিয়ে যায়। সেখানে জিজ্ঞাসাবাদ শেষে চোখ বেঁধে রাখে আর কি। এরপর রাত আনুমানিক 12টা 1টা হবে, তখন হচ্ছে তারা আমাকে আর কি গাড়িতে করে নিয়ে যায় মিন্টু রোড ডিবি কার্যালয়ের ওইখানে। সেখানে সিটিটিসিতে আমাকে রাখে আর কি।
সামরানের প্রবল আগ্রহ ছিল বিদেশে পড়ালেখা করার, কিন্তু একমাত্র ছেলেকে দূরে যেতে দেয়নি মায়ের মন।
গুম যখন হই আর কি, আম্মু অনেকটা গিল্ট ফিল করতো যে আম্মু দেয় নাই দেখে আমার এই অবস্থা আর কি, আমি গুম হয়েছি। এটা
ডিবি অফিসে সামরানকে নির্যাতন করেই কেবল ক্ষান্ত হয়নি হারুন বাহিনী। তার চোখের সামনে নির্মম নির্যাতন করা হয় কয়েকজনকে।
আমি দেখেছি আর কি বেশ কয়েকজনকে মানে এমনভাবে টর্চার করা হয়েছে বা ইলেকট্রিক শক দিয়ে পা পুড়ায় ফেলছে। 16 বছরের একটা ছেলে ছিল, ওকে হচ্ছে মানে এত আঘাত করছিল ও কখনো মানে ডান দিক থেকে বাম দিক ফিরতে পারতো না, আবার বাম দিক থেকে ডান দিক ফিরতে পারতো না, এত বেশি নির্যাতন করেছিল।
জুলাইয়ের গুমের শিকার হয়েছিলেন নারী আন্দোলনকারীরাও, যাদের দেখানো হয়নি ন্যূনতম সৌজন্যতাও। গুম হওয়ার সেই অভিজ্ঞতার কথা বলছিলেন সমন্বয়ক নুসরাত তাবাসসুম।
ওই এক সপ্তাহতে মোটামুটি আমার ধারণা হয়ে গিয়েছিল যে কতখানি ভয়ঙ্কর যন্ত্রণার মধ্যে দিয়ে, টর্চারের মধ্যে দিয়ে বছরের পর বছর গুমকৃত ব্যক্তিদের যেতে হয়েছে। আয়নাঘরের নৃশংসতা কেমন সেটার কিছুটা আন্দাজ হয়েছে।
১৬ বছরে ভিন্নমতের উপর বল প্রয়োগ করা গুমের কৌশলটা বুমেরাং হয়েছে ২৪শে জুলাই। শতডরে তাবাসসুমরা যেন হয়ে উঠেছিল আরও সাহসী।
প্রতি বছর কিছু মানুষ এমনি এমনি হারিয়ে যেত, প্রতি বছর কিছু মানুষ এমনি এমনি বাসা থেকে বের হয়ে আর কখনো ফিরে আসতো না, নদীতে লাশ খুঁজে পাওয়া যেত, এরকম অনেক ঘটনা ঘটেছে। সে তুলনায় আমি বলবো তাবাসসুম অনেকটাই লাকি, অনেক অল্পের ওপর দিয়ে হয়েছে, আরও হয়তো অনেক বেশি ভয়ঙ্কর কিছু আমার সাথে হতে পারতো।
আরিফ সোহেল আর তাবাসসুম হয়তো ফিরে এসেছেন, কিন্তু ফেরা হয়নি ২০০৯ থেকে ২৪ সালের মধ্যে গুম কত শত মানুষের। হারিয়ে গেছেন চৌধুরী আলম, ইলিয়াস আলী, সাজেদুল আলম সহ নাম না জানা অনেকে। তাই তো নতুন বাংলাদেশে গুম কমিশনের খাতায় অভিযোগ উঠেছে ১৮৫০টি। Morshed Hasib, Channel 24, Dhaka.